জয় শ্রী রাম জয় বজরঙ্গলী জয় জয় হনুমান জয় জয়্রী হনুমতে নম জয় শ্রী শ্রী হনুমান চালিশা শ্রী গুরু কোটি প্রণামিনো তাহার চরণে শ্রীরামেরও চরণ পদ্ম করি আসরণ চতুর বর্গ ফল যাহে লোভি অনুক্ষণ বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার ঘুচাও মনের যত কেলে সবিকার জয় হনুমান গুণের ও সাগর জয় হে প্রভু কৃপার ও সাগর শ্রীর ধান অঞ্জনার পুত্র পবন সুত নাম মহাবীর বজভঙ্গি তুমি হনুমান কুমতি নাশিয়া করো সুমতি প্রদান কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ কর্ণেতে কুণ্ডল শোভে তো কুঞ্চিত বেশ হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে সুন্দর গদাটি কাঁধে তোমারও যে সাজে অপরূপ বাহুতব নন্দনে মহাতেজে ও প্রতাপ জগত বন্দনে বিদ্যাবান গুণবান তুমি হে চতুরে শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আ সর্বদা রামের আজ্ঞা করিতে সদা রাম তুমি লঙ্কা কইলে ভীম রূপ ধরি তুমি অসুর সংহর শ্রীরামচন্দ্রের তুমি সর্ব কাজ কর সঞ্জীবন ও আনি তুমি

নারদ সারদ আদি দেব ঋষি গণ যম আদি দিক পাল গণে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে সুগীবের উপকার তুমি যে করিলে রাম সহ মিলাইয়া রাজপদ দিলে তোমার যন্ত্রণা সব বিভীষণ মানিল লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান সহস্র যোজন ঊর্ধ্বে সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি গ্রাসিতে জয় রাম বলি তুমি ও সাগরে পার হয়ে প্রবেশিলে লঙ্কা ভিতর দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে সুগম করিলে তুমি সব গানে চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে তবু আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে শরণ লইনু প্রভু আমি যে তোমারি তুমি রক্ষক তোমার হুঙ্কারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত বিশ্বাস কাছে আসিতে না পারে মহাবীর তব নাম যেই জন স্বরে রোগ নাশ করো আর সর্বপীড়াহর মহাবীর নাম সংকটে বা হনুমান উদ্ধার করিতে প্রাণ দিবে সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা তোমার চরণে যেবা বা মন প্রাণ এই জীবনে সেই জন সদা সুখ পাবে প্রবল প্রতাপ তব হেবায়ু নন্দন চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন সাধু সন্ন্যাসী রক্ষা কর মতিমান শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান অষ্ট সিদ্ধি যাহা কিছু রয় সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায় রামনারায়ণ আসে তবনি কটেই শ্রীরামের দাস হয়ে রয়েছে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সার কথা সব শুনে ভক্ত গণ সব সারি বলো সবে জয় হনুমান হনুমন্ত সর্ব সুখ করিবে প্রদান সর্ব দুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্তে স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কৃপা ভিন্ন আর কোন গতি নাই যেই জন শতবার ইহা পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান জন তুলসী দাস হরির দাস মনের মন্দিরে প্রভু কর সদাবাস পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ শ্রীরাম লক্ষণ জান

जय श्रीराम